টাকনার নিচে কাপড় নিয়ে নামাজ হবে কি? টাকনার নিচে যদি কাপড় যায় তো জাহান্নামে যাবেন, তো নামাজ হবে আর না হবে প্রশ্ন করে কি করবেন? যে কোনো সময় নামাজে হোক আর নামাজের বাইরে হোক, টাকনার নিচে কাপড় গেলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? মা আসফালা মিনাল কাবাইন মিনাল ইজারি ফিন্নার, বুখারীতে, বুখারী বাংলা তর্জমা হয়েছে, দেখে নেবেন, জাহান্নামে যাবে। আচ্ছা, এই হাদিসে অহংকারের কথা বলেন, এক শ্রেণীর লোকের আজকাল বলে যে না না অহংকার থাকলে ওইটা হবে, আর আমার অহংকার নেই, আমার কাপড় যদিও লম্বা রেখেছি কিন্তু আমার অহংকার নেই। প্রথম কথা, এর উত্তর দুটো উত্তর দেব। একটি উত্তর যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের যেখানে কথা, শাসনের কথা বলেছেন সেখানে অহংকার শব্দটি আসেনি ওই হাদিসে, বুখারীর হাদিসে। দুই নম্বর উত্তর যে ঠিক আছে তোমার অন্তরে অহংকার নেই বা আছে, এর সার্টিফিকেট তোমাকে কে দেবে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সার্টিফিকেট দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর রাদিয়াল্লাহু পেটটা একটু বড় ছিল, পেট বড় হয়ে গেছে শেষ জামানায়, অনেকের পেট একটু বড় থাকে, বড় হয়ে গেছিলো, তো কাপড় পরতেন লুঙ্গি এজার, তো মাঝে মাঝে ঢিলা হয়ে নিচে নেমে যেত। তো একদিন একবারে কাঁদতে কাঁদতে চলে, ইয়া রাসূলুল্লাহ হাদিস আছে জাহান্নাম, তো আমি তো জাহান্নামে চলে যাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনতা লাস্তা মিনহুম, তুমি তাদের অন্তর্ভুক্ত না, কারণ ইচ্ছে করে তোমার কাপড় নামে না, কাপড় ছোট করেই তৈরি করা হয়েছে, লুঙ্গি ছোটই আছে, কিন্তু পেট থেকে ফসকে, এক তো খিদে আসে, আর পেট বড় আছে, ফসকে নিচে চলে যায়, তুমি তাদের অন্তর্ভুক্ত না। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে সার্টিফিকেট দিয়েছেন, কিন্তু আপনি যে বলছেন আমার অহংকার নেই, আপনাকে কে সার্টিফিকেট দেবে আপনার অন্তর অহংকার নেই? সুতরাং কাবিরা গুনাহ মনে রাখবেন, জাহান্নামের শাস্তির কথা যে গুনার জন্য বলা হয়েছে সেটি কাবিরা গুনাহ, ওলামায়ে কেরামদের এতে একমত, তা না ঐক্যমত রয়েছে। সুতরাং এই কাজ করবেন না। নামাজ হবে হবে না এই পেরেশানিতে যায় না, নামাজ পড়ার সময় একটু গুটিয়ে নিলেন আর নামাজ পড়ে এসে দরজায় এসে আবার জাহান্নামে যাওয়ার কাজ করলেন, এটা কি করে মুসলমান হইতে পারে যে মসজিদ যাচ্ছে নামাজ পড়ার জন্য জান্নাতে নেবো এই উদ্দেশ্যে? নামাজ পড়ার উদ্দেশ্য হচ্ছে জান্নাত নাও, আর যেই মসজিদ থেকে বেরিয়ে গেলাম জাহান্নাম নেওয়ার জন্য কাপড় কাপড় টাকা নিচে নামিয়ে দিলাম। এটা এক মুসলমানের জীবনে এই বৈপরীত্য কি করে হইতে পারে? হতেই পারে না এরকম। আসলে পাপীদেরকে বিভিন্ন বাহানা চাই, তার মধ্যে এটা একটা বাহানা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মা আসফালা মিনাল কাবাইন মিনাল ইজার। ইজার তখনকার জামানায় বলে, ইজার মানে শাব্দিক অর্থ লুঙ্গি অবশ্য, তার মানে লুঙ্গিতে শুধু জাহান্নাম হয় আর পায়জামাতে হবে না, প্যান্টে হবে না, তাহলে জুব্বাতে হবে না, জুব্বাকে কি এজার বলছে? এজার আরবি শব্দের অর্থ হচ্ছে যে শরীরের নিম্নভাগ যা দিয়ে ঢাকা হয় তার নাম হচ্ছে এজার, আর ওপর ভাগ যা দিয়ে ঢাকা হয় তার নাম হচ্ছে রেদা। যেন এহরামের কাপড়ে ওপরে যেটা পরে একই সেম সেম কাপড়, কিন্তু ওপরে যেটা পরছেন সেটার নাম হচ্ছে রেদা, আর নিচে যেটা বাঁধলেন ওটার নাম হচ্ছে ওটার নাম হচ্ছে এজার। সে কেরালার মতো খোলা লুঙ্গি থাক আর আমাদের মতো শিলা লুঙ্গি থাক, যেরকমই থাক না কেন, ও হচ্ছে এজার। এজার এজার, নিচেরটা এজার, ওপরেরটা রেদা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এজার যদি নিচে যায়, কারণ নিচে থাকে ওটা, নিচে যদি টাকনা নিচে যায় তাহলে জাহান্নামে যাবে। দুটি শাস্তির কথা বলা হয়েছে। আর একটা বলা হয়েছে মানজাররা সাওবাহু খুইলা আলাম ইয়ানজুরিল্লাহু ইলাইহি ইয়াউমাল কিয়ামা, যেই ব্যক্তি অহংকার করে কাপড় ঘষটাবে, কাপড় ঝুলাবে, আল্লাহ পাক তার দিকে রহমতের নজর দেবেন না। তার রহমতের নজর দেবেন না অহংকার করলে। আর বিনা অহংকারে তুমি খামাখা তৈরি করেছো, লম্বা করে যদি করো এরকম, তাহলে জাহান্নামে যেতে হবে। কেন তৈরি করেছো? হ্যাঁ, তৈরি ছোট করে করেছেন, কিন্তু অনেক সময় ফিতা এখানকার রাবারগুলি এমন ঢিলা হয়ে যায় আমাদের জন্য বিপদ, কারণ এই দেশের মানুষ বেশিরভাগ মোটা। তো আমি তো মানে আমার 3 মাস পর পর ওই পায়জামার বিপদ আসে, চেঞ্জ করতে হয়। পায়জামা নতুন আছে, ওকে ফেলতে মায়া লাগে, আর এইদিকে রাবার মোটা মানুষের জন্য পাঠাচ্ছে চায়না থেকে তৈরি করে, আর কোথা কোথা থেকে তৈরি করে পাঠাচ্ছে, মোটাদের জন্য তৈরি। আমরা তো অত মোটা মানুষ নাই, দেখা যায়। আর আবার লম্বা, লম্বার সাথে এরা মোটাও কম নয়। তো আমাদের মুশকিলটা হচ্ছে কি যে ওই ফুস করে ওই নিচে নেমে যায়, বারবার করে নিচে নেমে যায়, মুসিবত। তো যার অনিচ্ছাকৃত নেমে যায় সেটা আলাদা, কিন্তু আমাকে কিনতে হবে টাকনার ওপর করে, তৈরি করতে হবে টাকনার ওপর করে। এমন নয় যে আমি কিনবো টাকনার নিচের পায়ে প্যান্ট, এটা চলবে না, হারাম। আপনার তখন থেকে অসৎ নিয়ত যে আপনি টাকনা ঢেকে আপনি কাপড় পরবেন। আর এই কাবিরা গুনাহকে গুনাই মনে করেন না আজকালকার মুসলমান, বরং এটাকে ভদ্রতা, ফ্যাশন, না হলে অসভ্য বলবে, সভ্যতা, এই সভ্যতা হারাম সভ্যতা করবেন। আল্লাহ হিদায়ত করেন মুসলমানদেরকে, আমিন ইয়া রাব্বাল আলামিন। সাল্লাল্লাহু নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। এক ভাই বলছেন যে আমি সৎ মায়ের সাথে খারাপ ব্যবহার করেছি, সেটা আপন মায়ের সাথে অসৎ ব্যবহারের তুল্য কিনা? তুল্য যদিও না হয়, কিন্তু কাবিরা গুনাহ। আর কাবিরা গুনাহের পরিণাম হচ্ছে জাহান্নাম, যদি বিনা তওবায় থাকেন, এখনও সংশোধন করলেন না। কারণ সেটি আপনার মা না হলেও আপনার আব্বার স্ত্রী, সুতরাং আপনার আব্বা সামান্য যদি কষ্ট হয় ওই তার স্ত্রীকে, তাহলে আপনার আব্বাকে কষ্ট হয়েছে। আর আব্বাকে যদি কষ্ট হয় তাহলে অবশ্যই অবশ্যই জাহান্নামে যেতে হবে। এমনিতে যে কোনো মমিন, বরং যে কোনো মমিন, যে কোনো মানুষকে কষ্ট দিলে তো জাহান্নাম। আল্লাহ পাক কোনো কাফের অমুসলিমকে কষ্ট দেওয়া জায়েজ করেনি। দেখুন চিন্তা করে, এক স্তর হচ্ছে অমুসলিম, অমুসলিমকে কষ্ট দেওয়া কাবিরা গুনাহ। তারপরে হচ্ছে মুসলিম, ফাসেক হইলেও কষ্ট দেওয়া কাবিরা গুনাহ। তারপরে হচ্ছে আত্মীয়, তারপরে হচ্ছে আপনার বাবার স্ত্রী, মায়ের কাছাকাছি, মা না হইলে খালার মতো, ফুফুর মতো, চাচির মতো, এরকম তো অবশ্যই। তাহলে কতটুকু কাবিরা গুনার পর্যায়ে গিয়েছে আপনি চিন্তা করুন এবং আল্লাহর হস্তে তওবা করুন। তওবার রাস্তা খোলা আছে। আর মানুষের হকের ক্ষেত্রে তওবার শর্ত হচ্ছে যে মাফ নিতে হবে, আপনার ওই সৎ মায়ের কাছে মাফ নিতে হবে। এমন নয় যে আল্লাহর কাছে শুধু তওবা করলেন আর আপনার সৎ মায়ের কাছে আপনি লজ্জায় অথবা অহংকারে আমি আবার সৎ মাকে অন্যায় করেছি এ কথা স্বীকার করবো তার কাছে গিয়ে? না, মাফ হবে না, মাফ হবে না, মাফ নিতে হবে তার সামনে গিয়ে স্বীকার করে। যে বিসমিল্লাহ সম্পর্কে শেখ, এখানকার একজন বড় শেখ, আমি ওই পবিত্রতা সম্পর্কে যে বইটি গত বছর বিতরণ করা হয়েছে সে বইয়ে এই মশলা আছে, বলেছেন যে যখন বাথরুমে ঢুকবেন তখন বিসমিল্লাহ বলে ঢুকবেন, আর এ নিয়তে ঢুকবেন যে এটি আমার বিসমিল্লাহ, অজুর বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলে ঢুকবেন, যথেষ্ট।
কি করণীয়?
আর বাকি আমাদের যে বাথরুমগুলি আছে সেই বাথরুম তো আজকাল বড়, বেশ এমন নয় যে একেবারে ওই বাথরুমের জায়গাটা যেখানে কাজায় হাজাত সেই জায়গাটুকু, তাছাড়া একটু দূরে ওখানে করে আছে আপনার ইয়ে কি বলছে, হ্যাঁ যে হ্যাঁ, যেখানে অজু করার অজুর জায়গা আছে। সুতরাং এই ক্ষেত্রে আমি মনে করি যে বিসমিল্লাহ পড়লেও কোনো দোষ নেই। আজকাল হোটেলে অথবা বাড়িতেও অ্যাটাচ বাথরুম, অ্যাটাচ যে বাথরুম হচ্ছে, দরজা খোলা থাকছে, আপনি ঘরে শুয়ে থাকছেন 24 ঘন্টা, এখানে কোরআন পড়তে পারবেন না? পারবেন না। ওখানে যে দরজা আর ওখানে তো বাথরুম পাশে 1 মিটার দূরে, কেমন করে পারছেন তাহলে? সুতরাং এই সংশয়গুলি আসলে গুরুত্বপূর্ণ বিষয়গুলি আমরা জানি না, সংশয় শুধু আছে, এগুলি হচ্ছে ওয়াসওয়াসা, কিছুই না। একেবারে কাজে হাজাতের জায়গাটুকু নাপাক জায়গা, আপনি কি বলবেন যে বাকি ওই জায়গাগুলো নাপাক? পুরোটাই নাপাক। রাত দিন পানি দিয়ে ধুইতে আসেন, পরিষ্কার করতেন, তারপর সবগুলি নাপাক হয়ে গেল নাকি? তাহলে আপনার ঘরে অ্যাটাচ বাথরুমওয়ালা ঘরও নাপাক, হোটেলও নাপাক। তাহলে যাই হোক, সতর্কতা হচ্ছে যে বাইরে থেকে বিসমিল্লাহ পড়ে যাক, কেউ যদি ভুলে যায় পড়ুক, বিষয় তো সেখানে। জি,
এক ভাই প্রশ্ন করছেন যে হাসরের মাঠ কোথায় হবে? অনেকে বলে থাকে যে আরাফাতে হবে।
আরাফাতে, আরাফাতে হাজি আটে না, দামামের লোকটি যদি আরাফায় চলে যায় তাহলে সব মরে শেষ হয়ে যাবে, ভিড় বাড়ে। জাহেলদের কথা এগুলো, আমাদের সব মূর্খদের কথা। বরং ছোটোকালে শুনতাম যে হাজিরা গিয়ে বলতো যে মক্কায় হারাম শরীফের সামনে ওই তারাজু দেখে এসেছি। তারাজু বুঝেন, দাঁড়িপাল্লা, আঞ্চলিক ভাষা তারাজু বলে না দাঁড়িপাল্লাকে, দাঁড়িপাল্লা দেখে এসেছি, কী হবে? ওতে নেকি বদি মাপা হবে, নেকি বদি মাপার এই ধারণা নিয়ে ছোটোকালে অনেক দিন ছিলাম। তারপরে মক্কা মদিনা এসেও দাঁড়িপাল্লা খুঁজেই পাই না, কোথায় যে দাঁড়িপাল্লা আছে। ওই রকমই যেমন এক বক্তা বলেছে, দেশের এক বক্তা বলেছে যে আমি তাইফে গেলাম, তাইফে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে কোথায় রক্ত ঝরে পড়েছে, রক্ত নাকি দেখে গেছে। লাউ লাউ লাউ। বক্তা, প্রসিদ্ধ বক্তা বলছে তাইফে এসে রক্ত। আমরা এ দেশে 20 বছর থেকে কোথাও রক্ত দেখতে পেলাম না, একবার কখন নসিব হয়েছে তাইফ আসা, ও তাইফে রক্ত দিয়ে গেছে। বর্ণামির সীমা আছে। আপনারা তো বলেন যে নাম ধরে বলা ঠিক না, নাম ধরে বললে কষ্ট হবে, তো এত নাম না ধরে বললে যথেষ্ট এতটুকু সংশোধনের জন্য, যেগুলো গুমরাহি সব।